নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিস ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান। আজ আমরা সুন্দর ছোট ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটগুলো আমাদের বিভিন্ন প্রজেক্টে আছে। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, দেখে তারপরে ফোন করবেন। ভিডিও না দেখলে কথা বলতে খুবই অসুবিধা হয়। আপনারা ভিডিওটা ভালো করে দেখে ফোন করবেন। এই ফ্ল্যাটগুলো আমাদের ছোট ছোট যাদের মধ্যবিত্ত মানুষদের জন্য কম বাজেটে, যারা ব্যাংক লোন নিতে পারে না বা ব্যাংক লোনে প্রাইভেট ব্যাংক থেকে এগুলো লোন হবে। 2 BHK, 2 room, dining, kitchen, bathroom। আমরা 15 লাখ, 16 লাখে এই ফ্ল্যাটগুলো দিচ্ছি। খুব সুন্দর। অ্যাক্রোপলিস থেকে গেলে এটা 1 কিলোমিটার, পি মজুমদার রোড, বা আপনি পি মজুমদার রোড থেকে আপনি যেতে পারেন, বা অ্যাক্রোপলিস থেকে অটো চলছে, ফ্ল্যাটের কাছাকাছি থেকে পাশে থেকে অটো চলছে। হালতু, কায়স্থপাড়া এই সমস্ত এরিয়ায় আমরা 15-16 লাখে 2 BHK flat দিচ্ছি। এগুলো প্রাইভেট ব্যাংক থেকে আপনারা লোন নিতে পারবেন। ফুল মার্বেল ফিনিশ, সুন্দর ব্র্যান্ডেড জিনিস দিয়ে লাগানো আমরা প্রজেক্টগুলো করছি। আপনারা ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি আছে, প্রায় 700 square feet flat, 2 room dining, 16 lakh টাকা দাম আছে। আপনারা ফ্ল্যাটগুলো দেখুন। এই ফ্ল্যাটটি আছে দেখুন, প্রায় 700 স্কোয়ার ফিট প্লাস আছে, 750 স্কোয়ার ফিট মতো। এটা হচ্ছে পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন এখান থেকে। এটা হচ্ছে মেন রোড, রোডের ফার্স্ট ফ্রন্টে ফ্ল্যাটটি আছে, পুরোটা ড্রয়িং ডাইনিং। আর এইখানে একটা স্টাডি রুম। এই স্টাডি রুমটা হচ্ছে 7 বাই 9 স্টাডি রুম। এটা একটা পড়াশোনার বাচ্চাদের রুম, সেই জন্য একটা বেডরুম ছোট বলে আর একটা বেডরুম বড় করে দিই। আচ্ছা, এই জায়গাটা কিচেন, কিচেনটা দেখছেন বেশ বড় সাইজ। আপনার কিচেনটা হবে 6 বাই 8। আর এই জায়গাটায় আপনি এটা ফ্রিজটা রাখতে পারবেন, এই জায়গাটা ফ্রিজের লাইন করা আছে। আর এই দিকটা কিচেনটা পুরোটা। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমের উপরে লফট আছে, দেখছেন বিশাল লফট। আর বাথরুমের সাইজ আপনার ওই 4.5 বাই 7, দেখছেন, দেখুন। আর এই বেডরুমটা অনেক বড় করে দিয়েছে।
এই বেডরুমটা বড় করে দিয়েছে। বেডরুমটা 10.5 বাই 16, ডবল বেডরুম, বিশাল বড়। তো মোরাললেস 700 স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাটটা আছে। সুপার বিল্ড আপ নিয়ে আমরা দাম রেখেছি 16 লাখ টাকা, বসলে কমবে, দাম কমবে। তো দুটো room, two room, dining, kitchen, bathroom. এটা হচ্ছে নৈজাতিক ক্লাবের কাছে। আপনি অ্যাক্রোপলিস থেকে আসতে পারেন বা এদিকে পি মজুমদার রোড দিয়ে বটতলা ব্রিজ পার করেই ফ্ল্যাটটি আছে। এ হচ্ছে আমাদের ফ্ল্যাট। এক একটা ফ্লোরে চারটে করে ফ্ল্যাট আছে, দেখছেন, এদিকে দুটো, এদিকে একটা, আর এদিকে মোট চারটে করে ফ্ল্যাট। 750 স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট, এক্ষুনি এসে শিফট করতে পারবেন। ফ্ল্যাটগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এরকম ছোট বড় ফ্ল্যাটে আমাদের বিভিন্ন জায়গায়, সাউথ কলকাতায় কসবা এরিয়ায় বিভিন্ন জায়গায় আমাদের প্রজেক্ট চলছে, যেমন বালিগঞ্জ, ঢাকুরিয়া, হালতু, কাঁচরাপাড়া, পি মজুমদার, বাঘাযতীন বা রুবির কানেক্টার বাইপাসের আশেপাশে। আপনারা ভৌমিক মার্বেলে আমাদের একটা 16 লাখে ফ্ল্যাট আছে, তো আপনারা ফোন করুন। আর এরকম ছোট বড় প্রজেক্ট আমরা জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের বিনায়ক ডেভেলপারের মাধ্যমে কেনা বেচা করে থাকি। আপনারা জমি কিনতে চাইলেও ফোন করবেন, ফ্ল্যাট কিনতে চাইলেও ফোন করবেন, আর বেচতে চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কিছু প্রজেক্ট হচ্ছে 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা কাঠা জমি, যেগুলো রুবি হসপিটালের পিছনে বা সোনারপুরে আমরা জমিগুলো বিক্রি করছি। তো এই সমস্ত প্রপার্টিও আপনাদের লাগলে আপনারা আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে যোগাযোগ করবেন। আর ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন। সেকেন্ড নাম্বারটা যেটা 9038387870, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করবেন। আমরা ঠিক সন্ধ্যা 6টার পরে আমরা যোগাযোগ করে নেব, দিনের বেলা ব্যস্ত থাকি। এরকম প্রচুর প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।